ওরা তো দলিলটা আমাদের তো কোনো সম্পর্ক নেই না।
সব আছে।
এই দলিলটা আমাদের কি সম্পর্ক আছে তাহলে?
কি এটা? আরামবাগের ব্রিজ। ভুল বললেই তো ওকে ঝাড়বো না। ও শালা অশিক্ষিত তো। এখান দিয়ে আগে প্রত্যেক দিন পার হতাম। এটা ঐতিহাসিক জিনিসপত্র সব নষ্ট করে দিয়েছে। এটা আরামবাগ বাস স্ট্যান্ড, বিশাল বড় বাস স্ট্যান্ড।
Power house.
এই যে পাওয়ার হাউস,
এটা পাওয়ার হাউস।
এইটাই তো ইলেকট্রিক পাওয়ার হাউস।
বাঁদিকেই পড়বে না রাস্তা, না ডান দিকে পড়বে?
না না, পাওয়ার হাউস চেঞ্জ হলো, পাওয়ার হাউস ঢুকছি, এরপরে স্বাস্থ্য ভবন।
আমি নামতে পারবো না,
মারাত্মক করবেন
আমি কি করে দাঁড়াবো কি করে সেটাই বললাম, দাঁড়াবো কি করে?
কোলে করে নিয়ে যাবে ছেলেরা,
হ্যাঁ, ছেলেরা কোলে করে নিয়ে যাবে।
পুরো খুলতে হবে না, পুরো খুলতে হবে না।
হাওয়া আসছে ভালো।
সেই বাঁশ বাগান চলে যাচ্ছে। তুলছি তো।
এই যে বিশ্বেশ্বরের মন্দির।
এই যে বিশ্বেশ্বরের মন্দির,
কি সুন্দর হয়েছে, বাপরে বাপ, কিছু চেনা যাচ্ছে না।
এখানে একটা শিব মন্দির হয়েছে, ওই যে শিব মন্দির।
এই তো এই শিব মন্দিরটার ভেতরটা।
এইটা উদ্বোধনের সময় আমি একবার এসেছিলাম, খুব সুন্দর করেছে রঘুবাটির মোড়। এখানে এখানে
চলো নামো নামো, একটু এগিয়ে গিয়ে নামো নামো।
একটু এগিয়ে যাই, এই দোকানটা চিনে নি। আমাদের বামুন পুকুর, এইটা আমার বাগান।
এটা বামুন পুকুরটা এটা। ইলিয়াস একটু সাইডে রাখ।
এই রাস্তাটা দিয়ে আমরা কতবার গেছি, এই পুকুরটা চান করতাম।
চান করতে আসতাম। হ্যাঁ, আমি তো চান করতে আসতাম।
দৌড়াচ্ছিস কেন? আগে আছে, ঘোরানো জায়গা আছে, ঘোরানো জায়গা হবে। এখানে থাকবি? কেউ আন, ওকে নিয়ে আয়। ও ঘুরতে গেছে, আনতে আন, ঘুরে নিয়ে আয়। এ গোপালদার বাড়ি ছিল এখানে। ও সেই মাটির বাড়ি এখনো রয়েছে আভিজাত্য। কি ছিল আর কি হয়ে গেছে। এই রাস্তাটা নতুন হয়েছে। এই যে আমাদের বাড়ি, এই আমাদের বাড়ি ছিল না? মদন চক্রতে আছে। মানটা তো মারা গেছে না? হ্যাঁ, সে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল না। এ রাস্তা ভেঙে তছনছ হয়ে গেছে গো। আগে এই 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 পাটটা দিয়ে আমরা কি সুন্দর চলে আসতে পারতাম সোজা পুকুরটার সাইড দিয়ে।
হ্যাঁ, এইটা আমাদের বাড়ি হয়ে গেছে না গো? হ্যাঁ, এটা আমাদের জায়গাটা বাড়ি হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখান দিয়ে সোজা আসতাম, বন্ধ হয়ে গেছে। এখান দিয়ে পার দিয়ে আমরা কি সুন্দর আসতাম। বাবা, এসব কি বাড়ি বানিয়েছে রে বাবা রে। কেলো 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 না, এই আম গাছটা না এটা? সে কত বাগান। হ্যাঁ, জুতো আছে। এই লোকের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। এইটা এই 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 বাড়িটা আমাদের ছিল। এই ঠাকুমা এখানে থাকতো তো। হ্যাঁ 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 হ্যাঁ, সব ভেঙে পুরো তছনছ হয়ে গেছে। আগে
লাইট এসে গেছে।
এই টিউবওয়েল, এটা বাথরুম।
পিসি বলছে এটাই এখানটাই ভেঙে পুরো।
হ্যাঁ, দোতলা টাইপের করা আছে। আমাদের বাড়ি ছিল এক সময়। না না, আমরা তো ওই পুকুরটা চান করতাম। আমরা ওই পুকুরটা চান করতাম।
এই যে বাঁশ গাছটার কাছ থেকে দৌড়ে
ও, কি কি দৃশ্য, কি সুন্দর জায়গাটা ছিল। এই বাড়িটা কে কিনেছিল পিসি?
ওইটা
ও লবা কাকা, লবা কাকা। ও কানাই কাকা একে বেচে দিয়ে গেল।
হ্যাঁ, ওরা
এরা তো নিজেরাও তো বসবাস করে না। ও, এই পুকুরটা সেরা পুকুর ছিল।
মেলা হয় এখানে, মেলা হয়।
হ্যাঁ, এই পুকুরটা দারুণ পুকুর ছিল। এখানে পাড় ছিল।
বাবারে, বাবারে, কি
তুমি যাবা দেখতে যাবে? আস্তে আস্তে আসো, পড়ে যাবে। এই শ্যাওলা আছে।
হাত দিকে চলে গেছে। কোথায় যা বসিনি আমি। তাড়াতাড়ি আর গাড়ি
টুকটি টুকটি।
ও কি লাগছে দেখতে। ওই জায়গাটা আগে কত, ওই স্কুলটা। পুকুরটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাডিশনাল ফ্যাক্টর, পুকুরটা হচ্ছে ভেরি মাচ। এটা
তো হবে না, যত যত্ন হবে না। আর করবো না।
এরা আমাদের পুরনো লোক,
হ্যাঁ,
কি আমাদের গুরুদেবের।
এইটা কি আমি চিনি না।
ওই শিলা বৌমা, ওটা শিলা বৌমা, আর ওটা সেজো।
ও শিলা, ওই তো বলতো মুখে কিছু বলছোই না যে আমি শিলা।
হ্যাঁ, আমি শিলা বলতি তো ছুটি এসছি।
ও ভালো হয়েছে, দেখা হলো কতদিন পর, আমারও
আমাদের বাড়িতে গেলে ভালো তো
আর যাবো
না সময় নেই, মা হাঁটতে পারে না,
ও কতদিন পরে দেখা হলো বাবা।
আবার যাবো যাবো করে যেতে পারিনি, সেই তো চলে গেল চলে গেল।
তুমি তো ভালো আছো,
যাবো কি করে যাবো?
কেন?
তাহলে বাস কোথায় নামবো বাস থেকে নিয়ে সেটা নাই জ্যাম চাকা আছে।
এ বলে দেবো, তুমি যখন যাবে তখন বলে দেবো।
শ্বেতপুকুর নামবে, আর ডাব বাংলো নামবে, ডাব বাংলো ফোন করবে।
বাসে যাবে। আমাদের শ্বেতপুকুর টোটো পাওয়া যায়, টোটো ধরে অটো ধরে চলে আসে।
ভালো আছে শিলা বৌমা?
ভালো আছো?
হ্যাঁ, আমি বলবো বৌমা, তুমি তো গোঘাট যেতে পারতে প্রতিদিন।
ওই আছি।
যাবি? ও দোকান থেকে চলে গেছে।
আমি জিজ্ঞেস করি তোমার কথা।
কেউ গোপ বেরিয়ে গেছে তোর?
এই কত আসছি
এই শালা
এই বিয়ের সময় গেছিলে তুমি, তুমি গেছিলে।
অনেক বড় হয়ে গেছে। গোপ চেঁচেছিস নাকি?
ভালো আছে।
মনে হচ্ছে চেঁচেছিস।
এই তো, হ্যাঁ।
যেতে পারতো, ফোন নম্বর
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি
গৌতমকে বলবো প্রত্যেকে আবার সব চলে এসছে।
হুম, চলে আসবে আমাদের কাছে।
আচ্ছা সাবধানে যাও।
এসছে আমার বৌমা,
কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে।
রোতের বউ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবার বৌমা।
আবার এই বৌমা, বাহ, কেন কষ্ট করে তোরা জল পেরিয়ে পেরিয়ে এলো প্রণাম করতে। ঠিক আছে, হ্যাঁ সাবধানে যাবো, সাবধানে।
বলছি
এবারে রবাকে তো দেখেছি, এ বাবারে বাবা।
আপনি একটু ফোন করবেন না?
হ্যাঁ আমি ফোন করতে পারছি, আমি ফোন করবো কি করে? আমি ফোন করবো বলছি কি করে? আরে ওটা আমার ছেলে, আর ছেলেকে মনে নেই তোমাকে সেই ফটো দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে চিনতে পারছে। চিনতে পারছো?
এটা মেজবতী আসেনি,
আসেনি
এই এটা কে?
এটা আমার মেয়ে দাদা।
মেজো। ও আর প্রণাম করতে আসতে হবে না, কেন কষ্ট করে?
মেয়ে সব। হ্যাঁ
আর প্রণাম করতে হ্যাঁ, আবার ওকে করছে,
না, তোমার টানেই সবাই এসছে।
আমাকে ফোন করুন। হ্যাঁ,
আবার ওকে প্রণাম করছে। সাবধানে, এখন জল আছে, সাবধানে যাও।
সব আর অসুস্থ, সব ছুটতে ছুটতে চলে এসছে।
শরীর খারাপ তো আমার কেন কেন নিচ্ছি? হ্যাঁ, ভালো আছি।
শরীর খারাপ নিয়ে কেন এলে?
হ্যাঁ হ্যাঁ, ভালো তো, ভালো থাকবে, ভালো থাকবে, ভালো থাকবে, ভালো থাকবে।
তুমি নইতে পারবে না, ওইখান দিয়ে
নইতে পারবে না, কষ্ট হবে তো।
কি ভালো বেরোচ্ছি। ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
ছেলে চলে গেল, নিজে বেঁচে থেকে কি লাভ মা?
না না, ঠিক আছে। সে যাবার সে গেছে, তুমি এখন ভালো থাকো।
রাস্তায় গাড়ি আসছে,
ও তো যাবার সে গেছে।
ওইদিকে নিয়ে যাচ্ছি দাদা, ওইদিকে নিয়ে যাচ্ছি।
আর ওইটুকু তো ইয়ে ছেলে না,
হ্যাঁ হ্যাঁ চলো।
ও ধরম মা তো
এই ট্যাঙ্কি। ও ওদের বাড়ি গিয়ে এখন টমায় কোথায়?
সাইড দিয়ে নিয়ে বাইরে মনে হয়।
বৃষ্টির জন্য জল জমে গেছে।
এই জানলা খোলা আছে তো, জানলা খোলা নিয়ে বাইরে।
জল জমে সব বাড়ি নয়। এই বাড়িটাকেই নেওয়ার ইচ্ছা ছিল। এটা একটা বাবা ফাটাফাটি বাড়ি। এটার নাম বোধ হয় আরামবাগ টু বৈদ্যবাটি গোঘাট। আমাদের এই গাড়ি গাড়ি যায় এখান দিয়ে, দেখ গাড়ি যায়, কি সুন্দর দেখতে দিই।
এই এদিকটা নাও না, এদিকটা।
এই দিকটাই তো পুরুষটা পাচ্ছি,
তো তুমি এদিকে জানলার কাছে এই সামনে দিয়ে নাও, সামনেটা দিয়ে নাও, সামনে নাও নাও নাও,
সামনে দিয়ে হচ্ছে না, ওদের আড়াল হয়ে যাচ্ছে। এটা দিয়ে ভালো হচ্ছে, দেখা যাচ্ছে খুব সুন্দর।
দাও আমাকে দাও।
না না বেঁকে যাবে,
এখান দিয়ে হবে, এখান দিয়ে হবে, তুমি এদিকে চলে আসো।
এটা পুরো পাচ্ছি তো সেই জন্যই নিচ্ছি।
এই কাশফুল, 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 কাশফুল। জল এনে দিয়েছি তো, একটা বোতলে আছে অনেক। আরে কিরে? আর দেরি। পার্টনার এসে গেছে শোভন। এসে যা কষ্ট হলো তাই সেইভাবে ব্যাক করে নি, গাড়িটা ঘুরিয়ে ব্যাক করে নি। পিসির বাড়িটা তুলে নি। এখানে কত আনন্দ করতাম, কত আসতাম।